আসলে এই জায়গায় সফলতা যেটা বলেন যে আসলে মনের দিক থেকেও প্রচণ্ড তৃপ্তি পেয়েছি এবং সফলতাও মোটামুটি 100% আমরা ধরে নিব এবং আমরা আশা করব। ওই যে একটা কথা বললাম যে আসলে টিম মালিকরা, এটা সার্থকতা বলেন সফলতা, এটা কিন্তু টিম মালিকদের উপরে যায়। বিদেশি প্লেয়ারদের দেখে আসলে তাদের খেলাগুলো চমৎকার, যারা আমাদের জহির কালিয়া বলেন, অমরি পেসার যারা আছে, সৌদির অধিনায়ক যে ছিলেন ওয়াজি হাসান, আসলে তাদের ব্যবহার এবং তাদের খেলা অত্যন্ত চমৎকার। এই যে মানে বিদেশের সংস্কৃতির সাথে আমাদের সংস্কৃতির যে একটা মিলবন্ধন, এই মেলবন্ধনটা তো আসলে তৈরি করলেন মালিকরা, আমরা তো আসলে তাদের নিয়ে আসি নাই। কিন্তু মালিকরা দেখেন, যেটা আমি বারবারই বলছি, কেন তাদের কৃতিত্ব দিতে যাচ্ছি, বিদেশ থেকে প্লেয়ার এনে মাটিতে খেলে খেলা উপহার দিয়ে আসলে যুব সমাজকে একটা মেসেজ যে তারা দিতে চেয়েছেন, এটা কৃতিত্ব তাদের, এটা সফলতা আসলে মালিকদের, যারা এই খেলার মাধ্যমে বিদেশি প্লেয়ারদের এনেছেন। হ্যাঁ, আমরা চাবো যে এর পরবর্তীতে শুধু পাকিস্তান সৌদি থেকে না, আমরা চাবো ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, দক্ষিণ এশিয়ার সকল দেশ থেকে প্লেয়ার এবং টিম নিয়ে এসে এই মাঠে খেলবে। আমরা সেটার চেষ্টা করব। যদি জিও বা এনওসি পাওয়া যায়, আগামীতে যদি আমরা পাই, আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। মালিক ভাইদের অনুরোধ করব যে আপনারা যারা এবার খেলেছেন, আগামীতেও আপনারা থাকবেন, আপনারা চেষ্টা করবেন।